বিএনপির রাজনীতি আপনাদেরকে নিয়ে আমরা করব, এটাই আমাদের সিদ্ধান্ত। এই জন্য আপনাদের কাছ থেকে আপনাদের কাছ থেকে দুলাল ভাইকে বলেছি, আপনি একটা আমাদের আপনাদের বিষয়গুলো নিয়ে একটা লিখিত আমাদেরকে দেন, যাতে করে আমরা আমাদের নীতিমালা যেটা প্রণয়ন করতে যাচ্ছি, আমাদের অর্থনৈতিকভাবে যে কোথায় অর্থনৈতিক ডিস্ট্রিবিউশনটা কিভাবে হয়, একটা রাষ্ট্রের সম্পদের যে ভাগ করা হয়, এখানে তো এটারও একটা কি বলে নীতি নৈতিকতার বিষয় আছে, সেটা বঞ্চিত হয়ে থাকলে সেটা সঠিক বন্টন হয়ে থাকে না। এই জন্য আমরা আমাদের অর্থনৈতিকভাবে কি করতে হবে এবং নীতিমালার ক্ষেত্রে আমাদের কি কি করতে হবে, বিষয়গুলো সব বুঝে আমি আশা করি আগামী দিনের বাংলাদেশে আপনাদের সাথে এবং অন্যদের সাথে কোনো ধরনের যাতে পার্থক্য আমরা বুঝতে না পারি, আমাদেরকে সেদিকে যেতে হবে। আপনাদের চলাচলের ব্যাপারে, আপনাদের শিক্ষার ব্যাপারে, আপনাদের সক্ষমতার ব্যাপারে, দক্ষতার ব্যাপারে, ক্ষমতায়নের ব্যাপারে, কর্মসংস্থানের ব্যাপারে, ব্যবসা বাণিজ্যের ব্যাপারে, পেশাগতভাবে আপনাদের দক্ষতা, যার যেখানে করার যেটা সুযোগ আছে সে যাতে সেটাকে সঠিকভাবে পালন করতে পারে এবং সেইটা রাষ্ট্রের দায়িত্ব হবে সেই বিষয়ে তার নীতিমালার মাধ্যমে, অর্থনৈতিকভাবে বিনিয়োগের মাধ্যমে এবং এই নীতিমালার মধ্যে আপনাদেরকে পুরোপুরিভাবে প্রত্যেকটা নাগরিকের সাথে সম্পৃক্ত করা, আলাদাভাবে না দেখার। সুতরাং এই জায়গাটা হচ্ছে আমাদের গুরুত্ব আমরা দিচ্ছি আগামী দিনে আশা করি। এবং আপনারা যারা যারা রাজনীতি করতে চান, আমরা খুব খুশি হব আপনারা রাজনীতি করবেন, সত্যি বলতেছি আমরা খুব খুশি হব। আপনারা রাজনীতি করেন, আসেন, আমরা চাই আপনার আপনার না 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 আমি তো বলছি আপনার রাজনীতিতে আসেন, কারণ রাজনীতি তো খালি এই যে আমি বলছি যেখানে কোনো বিভক্তির কথা আমি বলছি না, তাই আপনার সাথে রাজনীতি করার সাথে অন্য রাজনীতি করার এখানে ডিফারেন্সটা কোথায়?
আপনাদের একটা চিঠি নোটিফিকেশন দিয়ে
আলাদা হওয়ার কোনো কারণ তো নেই। হ্যাঁ, ঠিক আছে, ওকে। এবং আপনারা এগিয়ে আসেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি আমার দলের নেতার পক্ষ থেকে, আপনারা এগিয়ে আসেন, রাজনীতিতে অংশগ্রহণ করেন। এবং এটা তো আপনার ইন্টারেস্টের উপরে, আপনি কতটুকু যেতে চান। এখন আপনি যদি সিরিয়াস রাজনীতি করতে চান অবশ্যই করতে হবে, সিরিয়াস রাজনীতি করলে আপনাকে সেভাবে মূল্যায়ন করা হবে, কোনো সমস্যা নেই।
চেহারা চেহারা না দেখাইলে আবার
এবং মূল্যায়নের পরিপ্রেক্ষিতে যখন যেটা পাওয়ার, ওই যে বিএনপির নমিনেশন নিয়ে উনি তো পিপি হয়েছে, সভাপতি হয়েছে, উনি তো বিএনপি ওনাকে নমিনেশন দিয়েছে, তো ওনার অন্ধত্বটা ওনারা কিন্তু বিবেচনায় আনেন নাই, ওনার সক্ষমতাটাই বিবেচনায় আনছে, তো দিয়েছে না। তো সেইভাবে আপনারা এগিয়ে আসতে, সবাই সবার জায়গা থেকে এগিয়ে আসতে পারবেন। কেউ লিগ্যাল সাইডে যাবেন, কেউ ডাক্তারিতে যাবেন, কেউ ইঞ্জিনিয়ারিং এ যাবেন, কেউ রাজনীতিতে যাবেন, কেউ সংসদে যাবেন, কেউ লোকাল গভর্নমেন্টে স্থানীয় সরকারে যাবেন। অসুবিধা তো কিছু নাই। কারণ আপনাদের বিষয়ে আমি একটা এক বিষয়ে একমত যে আপনাদের বিষয়ে আপনাদের যে অবদান আপনারা যেটা রাখতে পারবেন, আপনার সমস্যা আরেকজনের পক্ষে রাখা সম্ভব হবে না। এই বিষয়টা কিন্তু আমরা অনুধাবন করতে পারছি। আপনাদের বাইরে একজন গিয়ে সেটা অনুধাবন করা সম্ভব না। সুতরাং আপনাদের নিজেদের সমস্যা আপনি যেভাবে উপস্থাপন করতে পারবেন, সমাধানের পথ দেখাতে পারবেন, সেটা একজন অন্যরা কেউ করতে পারবে না। সুতরাং আপনারা আসুন, আমরা আমরা চাই যে সকলকে নিয়ে বাংলাদেশ। বাংলাদেশে কোনো আলাদা বিভক্তি ধর্ম বর্ণতেও নাই, কোনো আমাদের ব্যক্তির মধ্যে আমরা সেই বিভক্তি দেখতে চাই না। আমরা চাই বাংলাদেশের বাংলাদেশি জাতীয়তাবাদের যে চিন্তা, সেটা হচ্ছে অন্তর্ভুক্তিমূলক চিন্তা। আমরা যে এই যে পরিবর্তনটা বাঙালি জাতীয়বাদ থেকে বাংলাদেশি জাতীয়বাদটা আসছে ওই কারণে অন্তর্ভুক্তিমূলক একটা রাজনীতির জন্য, অর্থাৎ সকলের জন্য বাংলাদেশ। আমরা পাসপোর্টে কি লিখি? বাংলাদেশি লিখি না, বাঙালি লিখি না, বাংলাদেশি লিখি না, অর্থাৎ সকলের জন্য বাংলাদেশ। এটাই আমাদের আগামী দিনের ইনশাআল্লাহ আমাদের আগামী দিনের স্বপ্ন। বাংলাদেশকে আপনাদেরকে নিয়ে তো স্বপ্ন দেখতে হবে, সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন কারোর জন্য আলাদা হবে না। আমরা সবাইকে নিয়ে স্বপ্ন দেখছি, আপনাদেরকে নিয়ে আমাদের স্বপ্ন আছে। আপনাদের অবদান যে যেটা পারবেন রাষ্ট্রের উন্নয়নে, রাষ্ট্রের কর্মকাণ্ডে, অর্থনৈতিক এবং সব ক্ষেত্রে প্রত্যেকটি মানুষের একটি অবদান থাকতে হবে।
ভাই, নয় নম্বর কীভাবে চলে?
তখনই সে গৌরবান্বিত হয়, তখন সে মনে করে যে আমার এই রাষ্ট্র গঠনে আমি কিন্তু অবদান রেখেছি, আমার অবদান আছে।
না না, জানলাম এই থেকে বাজানো।
এবং আমরা শুধু আরেকটা জিনিস নতুন যেটা বাংলাদেশে।